এই রেসিপিটা বানিয়ে নেওয়ার সময় সেই ছোটবেলার কথাই বারবার মনে পড়ে যাচ্ছিল। আচ্ছা, আপনারাই বলুন তো, এই রেসিপিটা দেখে আপনাদের কি কিছু মনে পড়ে যাচ্ছে? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি Bangladeshi bakery style pizza recipe. এই পিৎজাটা এখন আমি অনেক মিস করি, এখন আর এটা খাওয়াই হয় না। যেই হোক, বাসাতে হুট করেই বানিয়ে নিলাম, অনেক খেতে মন চাচ্ছিল এই জন্য। আর এই বাংলাদেশি স্টাইল পিৎজা আপনি একবার বানিয়ে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, এমনকি সকাল বিকালের নাস্তা হিসেবেও সার্ভ করতে পারবেন। আচ্ছা, একটা বোলের মধ্যে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি হাফ কাপ, গুঁড়া দুধ ব্যবহার করেছি তিন চা চামচ, ইস্ট দিয়ে দিলাম দেড় চা চামচ, তার সাথে চিনি ব্যবহার করছি তিন চা চামচ। ব্যাস হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ একত্রে খুব ভালোভাবে মিক্স করে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর খেয়াল করবেন ইস্টগুলা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে, খানিকটা ফুলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ ময়দা, সামান্য একটু লবণ ব্যবহার করেছি, এই ধরেন একটা চামচ মতো। তো এখন সবগুলো উপকরণ একত্রে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে যদি পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে হালকা কুসুম গরম পানি এখানে অ্যাড করতে পারেন। তো সবগুলো উপকরণ একত্রে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর একটা আমি যেটা করবো, একটা ফ্ল্যাট সারফেসে এই মিশ্রণটা নিয়ে নিব। হাতে সামান্য ময়দা মাখিয়ে নিয়ে এটা খুব ভালোভাবে ময়ান দিতে হবে। আর এই কাজটা আমি করেছি তিন থেকে চার মিনিটের মতো, তো হয়ে গেছে। এখন যেটা করব, বোলের মধ্যে আবার রেখে দিচ্ছি এবং সামান্য গায়ে তেল মাখিয়ে আমি এটা রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তেল মাখালে যেটা হবে, ময়দার ডো ওপর থেকে ড্রাই হবে না। তো এটা রেস্টে থাক, আমি পিৎজার পুরটা বানিয়ে নিচ্ছি, যেটা কিনা একদমই ডিফারেন্ট হয়। আর এখানে কিন্তু আপনারা খেয়াল করবেন নামমাত্র চিকেন লাগে এই পুরটা বানিয়ে নিতে। যারা এই পিৎজাটা খেয়েছেন তারা জানেন এটা। তেলের মধ্যে হাফ কাপেরও কম চিকেন দিয়েছি, তার সাথে আদা রসুন বাটা সামান্য একটু দিয়ে আমি ভেজে নিয়েছি। গরম মশলা দিলাম, দারচিনি, এলাচ আর তেজপাতা। তারপরে ব্যবহার করেছি পেঁয়াজ এক কাপ পরিমাণ। আর এই পুরে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশিই লাগে। তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এখন সব কিছু একত্রে এক মিনিটের মতো ভেজে নিব। এখন একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, সেটা হচ্ছে এই যে দেখেন, গুঁড়া দুধ আমি দুই চা চামচ নিয়েছি, তার সাথে কর্নফ্লাওয়ার আমি এখানে দুই চা চামচ ব্যবহার করেছি, ওয়ান ফোর্থ কাপ পানি ব্যবহার করেছি। তারপর সব কিছু একত্রে গুলে নিয়ে এই যে পুরের মধ্যে দিয়ে দিলাম। আর বেকারি স্টাইল পিৎজাতে এই স্পেশাল পুরটা কিন্তু অবশ্যই ব্যবহার করা হয়, আর এটার কারণে টেস্টটা কিন্তু একদম ডিফারেন্ট লাগে। সামান্য একটু চিনি ব্যবহার করেছি একটা চামচ, ব্যাস হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এইদিকে আমাদের ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। আমি এখানে তিন ভাগে ভাগ করে নিচ্ছি, আর একটা অংশ নিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু মোটা করে বেলবো, আমি হচ্ছে যে নর্মাল যে রুটিটা বেলি তার থেকে একটু মোটা থাকবে।
তো এখন একটা প্লেট নিয়েছি, সিলভারের প্লেট, তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে এই যে রুটিটা আমি বিছিয়ে দিলাম এবং কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এখন যেই ময়দার ডোটা অবশিষ্ট আছে সেখান থেকে অল্প একটু ডো নিয়ে দেখতে পাচ্ছেন আমি এখানে আলতো হাতে রোল করে আমি এখানে একটা ফিতার মতো বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু লম্বা হবে, আর গায়ে সামান্য একটু ময়দা মাখিয়ে নিচ্ছি যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। তো হয়ে গেছে। সেম পদ্ধতিতেও আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। তো দুইটা বানানোর পরে আমি যেটা করব, ওপরের অংশটা জয়েন করে দিব, আর তারপরে যেটা করব এভাবে জাস্ট প্যাঁচায় নিতে হবে রশির মতো, তাহলেই হয়ে যাবে। আমি জানি আপনারা দেখে বুঝতে পারছেন এটা অনেক ইজি, আপনারা একবার দেখলেই পেরে যাবেন ইনশাল্লাহ। তো হয়ে গেছে। এখন যেটা করব, ওই যে আমি যে রুটিটা বানিয়ে রেখেছিলাম তার উপরে কিন্তু এই যে এই ময়দার রশিটা আমি রাউন্ড করে মানে রুটির শেপ করে বসিয়ে দিয়েছি। আমি এখন ব্যবহার করছি টমেটো সস এক টেবিল চামচ এবং মেয়োনিজ এক টেবিল চামচ। খুব সুন্দরভাবে স্প্রেড করে দিলাম। তারপরে ওই যে পুরটা আবার বিছিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ওপর দিয়ে সামান্য একটু চিজ আমি দিয়ে দিচ্ছি, একদম নামমাত্র চিজ যাকে বলে। এই পিৎজাতে কিন্তু বেশি চিজ লাগে না। আর সাইড দিয়ে আমি যেটা করেছি, এই যে ডিম ব্রাশ করে দিয়েছি, তো হয়ে গেছে। এটা আমি ওভেনে বেক করব একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে বিশ মিনিটের জন্য। আর এখন আপনাদেরকে আরেকটা পিৎজা আমি চুলাতে বেক করে দেখাবো, তাও আবার আমার বাসায় থাকা ফ্রাইং প্যান ব্যবহার করে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমি রুটিটা সাজিয়ে নিয়েছি। সেম পদ্ধতিতে এটাও আমি মানে ফিল আপ করে নিচ্ছি। টমেটো সস, মেয়োনিজ দিয়ে দিলাম, তারপর ওই যে চিকেন পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর ওপর দিয়ে এটাতে যেটা করেছি আবার আরেকটা মেয়োনিজের লেয়ার ব্যবহার করেছি। তার উপরে দিয়ে দিলাম হচ্ছে এই যে দেখেন চিজ, নামমাত্র চিজ বলেছি আপনাদেরকে। আর আমি হচ্ছে ডিম ব্রাশ করে দিচ্ছি এই জেসগুলা দিয়ে। আর বাসাতে যেই ভাঙ্গাচোরা আমার ব্ল্যাক অলিভ ছিল সেটাই দিয়ে দিয়েছি। এনিওয়ে, তো এখন চুলাতে আমি উঠিয়ে দিচ্ছি, ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, আর ঢাকনার ছিদ্র অংশতে টিস্যু পেপার দিয়ে দিচ্ছি যাতে করে বাষ্প বাহিরে না চলে যায়। আর এই যে চুলার জালটা একদম নিভু নিভু থাকবে, এরকম করে আমি জাল করে নিব পনেরো থেকে বিশ মিনিট। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। আলহামদুলিল্লাহ আমার পিৎজার কিন্তু একবারে রেডি, আর খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, আর ওপরের চিজটা মেল্ট হয়ে গেছে। আর আর এইদিকে আমার ওভেন ভার্সন কিন্তু একবারে রেডি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আর কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। ওভেনের চুলার পার্থক্য শুধু এটাই, কালারের পার্থক্য, আর টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। তো যাই হোক, আমার পিৎজা কিন্তু একদম রেডি। ওপর দিয়ে জাস্ট টমেটো সস আর হচ্ছে যে মেয়োনিজ আবারও একটু দিয়ে দিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে। আর এভাবেই কিন্তু সাজিয়ে রাখা হয় বেকারি স্টাইল পিৎজাগুলো, দেখতে মজা লাগে, খেতেও মজা লাগে। তো আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।